আলাদা? জোরে বলেন না, এক। আমাদের সকলের আকীদা এক। তো আমরা কাদেরি হই, চিশতি হই, নকশবন্দি হই, সোহরাওয়ার্দী হই, আমরা আলাদা হলাম না এক হলাম? আমরা এক হলাম। সমস্ত তরিকার যারা সহি সুন্নি আকীদা পোষণকারী পীর, আমরা তাদেরকে সম্মান করি। আমাদের সকলের আকীদা বলি একই রকম। পীর যার যার, সুন্নিয়াত সবার। পীর বলেন না একটু, পীর যার যার, সুন্নিয়াত সবার।
যার যার,
পীর আলাদা হতে পারে, কিন্তু আমাদের আকীদা বলি একই রকম। আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মাত মাখজানুল হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন হুজ্জাতুল্লাহি ফিল আরদি আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল ইমাম আহমদ রাজা ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র কাদেরিয়া তরিকার পক্ষ থেকে কলম ধরেননি, তিনি কলম উঠিয়েছেন তো কাদেরি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, চিশতি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, সোহরাওয়ার্দী তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, নকশবন্দি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, হানাফি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, শাফি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, মালিকি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, হাম্বলি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, এক কথায় ইমাম আহমদ রাজা বারেলির ধরতি থেকে কলম উঠিয়েছে তো কসম খোদার সুন্নি জামাতের পক্ষ থেকে,
সুবহানাল্লাহ।
সুন্নি জামাতের পক্ষ থেকে কলম উঠিয়েছেন। আজিজানে মোহতারাম, আজকে এই ভারতবর্ষে আমরা জানি খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক আদ-দ্বীন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু আনহু আসার পর ইসলামের প্রচার করেছেন। ঠিক না বেঠিক? একটু জোরে বলতে হবে যে ঠিক। এ দেশে কোন নাবি আসেননি ইসলাম প্রচার করতে, কোন সাহাবী আসেননি ইসলাম প্রচার করতে। এই দেশে ইসলাম প্রচার করেছেন খাজা গরিবে নওয়াজ আতাই রাসূল আলাইহি রহমা রিদওয়ান। খোদা প্রদত্ত আল্লাহ তাআলার প্রদানকৃত তার শক্তি, তার অলৌকিক কর্মসমূহ দর্শন করে সেই সময়ে বিধর্মীগণ স্বইচ্ছায় নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। জবরদস্তি করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি, শক্তির বল দেখিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি, রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি। খাজা গরিবে নওয়াজের অলৌকিক কর্মসমূহ দর্শন করে স্বইচ্ছায় তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আমরা খাজা গরিবে নওয়াজের নিকটে ঋণী না ঋণী নয়? জোরে বলতে হবে যে ঋণী। খাজা গরিবে নওয়াজের নিকটে ঋণী। কিয়ামতের পূর্ব পর্যন্ত এ মুসলমানকে স্মরণ করতে হবে যে দেশে খাজা গরিবে নওয়াজ ইসলামের প্রচার করেছে। যে আকীদা বলি, যে ইসলাম এর আহকাম আরকান খাজা গরিবে নওয়াজ প্রচার করেছিলেন, সেই ইসলামের, সেই ইসলামিক আরকান আহকামের, সেই আকীদা বলি হেফাজত করে গিয়েছেন চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমাত। সেই আকীদার হেফাজত করে গিয়েছে, সেই ইমানের হেফাজত করে গিয়েছেন। আজকে যে সময় খোদার বিরুদ্ধে বলা হতেছিল, নবীর বিরুদ্ধে বলা হতেছিল, নবীর অসম্মান করা হতেছিল, নবীকে আমাদের মতন সাধারণ মানবের কাঠ গড়াতে দাঁড় করানো হতেছিল, যে সময় নবীর নুরানিয়াতকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীকে আজকে নবীর ইলমে গায়বকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীর আজকে হাজির ও নাজির হওয়াকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীর শাফাআতকে অস্বীকার করা হতেছিল, যে সময় আমিরুল মুমিনিন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবিয়াতকে অস্বীকার করা হতেছিল, যে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ বলা হতেছিল, যে সময় পীর ওলি আউলিয়াদের বিরুদ্ধে লেখা হতেছিল, এ আজিজানে মুহতারাম, এহেন সমাজে আজকে বেরেলি শরীফের সরজমিন থেকে আজকে খুরধার লিখনি দ্বারা সমস্ত ভ্রান্ত মতবাদের খণ্ডন করে ইসলামকে পুনর্জীবিত করে বিশ্ববাসীকে উপহার দিয়ে গিয়েছেন, তারই নাম হলো ইমাম আহমদ রাজা।
সুবহানাল্লাহ।
তারই নাম হলো ইমাম আহমদ রাজা। তিনি মাত্র তেরো বছর দশ মাস পাঁচ।